এই দ্বন্দ্বটা যারা লাগাইতে চায় সমাজে বা রাষ্ট্রে, এরা কিন্তু একটা দুষ্ট চক্র। এদের বিরুদ্ধে কিন্তু আমি এবং এইটার জন্য হ্যাঁ
পুলিশে পুলিশের ওসিকে রাখেন, আপনারা সিভিল সোসাইটির লোক রাখেন, সমাজের গণ্যমান্য ব্যক্তি রাখেন, আট দশ জনের একটা কমিটি বানান, পুলিশ থাকবে সেই কমিটির সাথে থাকে, এটা বন্ধ করেন।
এটা বন্ধ করা যাবে। এটা একদম একদম আপনাদের সহযোগিতা পাইলে আমরা বন্ধ করার সকল উদ্যোগ নিতে পারবো। আরেকটা বিষয়, এখানে আমি সব প্যাডেলে রিক্সা চালাই, কিন্তু প্যাডেলের চালিত রিক্সাটা খুব কষ্টকর। আমরা চাইতেছিলাম যে বুয়েটের ডিজাইন অনুযায়ী পরিবেশ সম্মত সবভাবে সুনির্দিষ্ট করে আমাদের ব্যাটারি চালিত রিক্সাটাই চালু হোক, ভালোভাবে চালু হোক। কিন্তু আমরা কিন্তু দ্বন্দ্ব করতে চাই না। ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক ভাই কিন্তু আমাদের শত্রু না, আমরা কেউ দ্বন্দ্ব করতে চাই না। ফলে এই দ্বন্দ্বটা যারা লাগাইতে চায় সমাজে বা রাষ্ট্রে, এরা কিন্তু একটা দুষ্ট চক্র। এদের অনুরোধ করব সবাই মিলে, আগে কি আমাদের প্যাডেল চালিত রিক্সা ছিল না, ব্যাটারি চালিত রিক্সা ছিল না? সবাই মিললেই তো আমরা এখানে থাকতেছি, বাঁচতেছি, খাইতেছি, তাই তো? তাহলে এখন নতুন করে তো এটা ঝামেলা হওয়ার কথা না। এটা এইটা আমরা কোনো ঝামেলা হইতে দিব না। পুলিশ ভাইয়েরা আমাদের সহযোগিতা করবেন এবং আপনাদের দিক থেকেও সেই জায়গাটার উদ্যোগ গ্রহণ করতে হবে।
আপনি এক নাম্বার পয়েন্টের ফেরত যাই, এক নাম্বার পয়েন্টে আপনারা এই কমিটি করে, আমার ওসি থাকবে, পুলিশ অফিসার থাকবে, এই এইটা কবে বন্ধ করবেন এবং কমিটি থেকে কাকে কে রাখে রাখতেছেন, আপনি একেবারে কার্যকরী পদক্ষেপ নিয়ে আসেন।
হ্যাঁ
এটা we must stop it. একটা লোকের গা থেকে ঘাম ঝরে, ঝরার টাকা আপনি নিয়ে যেয়ে এসি ঘরে শুবেন, এইটা আমি I don't I don't আর কথা শুনেন, খালি কথা বললে তো কাজ হয়ে যাবে না, কাজ করতে হবে।
অবশ্যই অবশ্যই। আরেকটা কথা, হ্যাঁ না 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 হ্যাঁ কাজ করতে হবে,
আপনারা সবাই মিটিং করেন, মিটিং করে কমিটি বানান, কমিটি বানায়ে কার্যকরী কিভাবে কি করবেন করেন। পুলিশের তরফ থেকে আমি সব ধরনের সহযোগিতা, আমার ওসি থাকবে সেখানে, আমার ওসি যদি এই কাজে সহযোগিতা না করে সে নাই হয়ে যাবে। এখন খালি এখানে বকতে শোনা, আরে শুনেন না, খালি বিষয় বিষয় করলে তো হবে না।
ঠিক আছে। আরেকটা বিষয়, আচ্ছা
চলতেছে তো পঞ্চাশ বছর একইভাবে চাঁদাবাজি, বন্ধ তো করতে পারে নাই কেউ, বন্ধ করতে করতে পারে কিনা দেখেন না। এই এইটা কমিটি করে ব্যবস্থা নেন, ওসিকে রাখেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে রাখেন, রাখে এই চাঁদাবাজি বন্ধ হতেই হবে, এটা হতেই হবে। আপনারা মিটিং করবেন, আপনারাও আগে একটা কেন্দ্রীয় কমিটি করে মিটিং করেন, মিটিং করে সমস্ত লোকালে আবার লোকাল কমিটি করেন, লোকাল কমিটি করে কেন্দ্রের কমিটি থেকে লোকাল কমিটিকে গাইড করেন যে এই এই লোক নিয়ে আমরা ইয়ে করলাম, কমিটি করব, ওসি পুলিশ থাকবে সেখানে, থাকে আপনারা যারা চাঁদাবাজি করে ওদেরকে বলেন যে খবরদার এই কাম করতে যাবে না। তারা যদি আপনারা কমিটি করেন প্রতিরোধ প্রতিরোধ করার জন্য, ওসি থাকলে অটোমেটিক দেখবেন হয়ে গেছে। সো খালি আমার এখানে বক্তব্য দিয়ে বাসায় চলে গেলাম, কিছুই হবে না। সো
না না না।
আমরা সেটা করি না, রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়ন সেটা করি না।
এইটা এই এই আমি করেন কি না করেন সেটা বলতেছি, এই কাজটা আপনারা এইভাবে আগায় নেন। আবার দেখেন সর্ষের মধ্যে ভূত না ঢুকে যায়।